এখানে আপনারা একটি আরএস খতিয়ানের কপি দেখতে পাচ্ছেন, যেখানে বেশ কিছু মালিকের নাম উল্লেখ আছে এবং কোন মালিক কি পরিমাণ জমি পাবে তা অংশের স্থলে উল্লেখ করা আছে। এবং এই খতিয়ানটি যদি আমরা দেখি, সেখানে দেখতে পাচ্ছি এই খতিয়ানে অনেকগুলো দাগ আছে। এখানে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি দাগ আছে এবং সব দাগ মিলিয়ে মোট 4 একর 68% জমি আছে। অর্থাৎ এই যে এখানে যারা যারা মালিক আছে তারা প্রত্যেকেই এই 4 একর 68% জমি থেকে কিন্তু তারা তাদের অংশ পাবে। এখন কোন মালিক কি পরিমাণ অংশ পাবে সেটি কিন্তু এই যে এখানে যে অংশের স্থলে যে চিহ্ন দেওয়া আছে সেটি দ্বারা কিন্তু বোঝাবে যে কোন মালিক কি পরিমাণ অংশ পাবে। এখানে যদি আমরা দেখি সিরাজ মিয়া, তার স্থলে কিন্তু এরকম একটি চিহ্ন দেওয়া আছে। একই সাথে দুদু মিয়া কি পরিমাণ জমি পাবে এই 4 একর 68% থেকে সেটি কিন্তু এখানে এই চিহ্ন দ্বারা বোঝানো হচ্ছে। তো এখানে একটি জটিলতা আছে, সেটি হচ্ছে এই যে চিহ্ন, এই চিহ্নগুলো কিন্তু আমরা অনেকেই জানি না। আমরা যারা জমি জমা সংক্রান্ত কাজ করি না তারা কিন্তু এই চিহ্ন নিয়ে কিন্তু তাদের কোনো ধারণা নেই। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই যে সাংকেতিক চিহ্ন, যেগুলোকে শুভঙ্কর চিহ্ন বলা হয়ে থাকে বা অনেকেই করা গন্ডা, করা ক্রান্তি এগুলো বলে থাকে। তো এই চিহ্নগুলো আপনারা কিভাবে বুঝবেন? এখানে কিন্তু আপনাদের জন্য প্রথমে একটি ওয়েবসাইট দেখাচ্ছি, যে ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা এই চিহ্নগুলো দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমে আনা, আনার স্থলে যদি এরকম একটি চিহ্ন থাকে সেটিকে 1 আনা বলা হয়। এরকম একটি চিহ্ন থাকলে 2 আনা, একই সাথে এরকম লম্বা লম্বি দাড়ির মতো থাকলে 4 আনা, আর ঠিক একইভাবে যদি দুটো দাড়ি থাকে সেটি 8 আনা। একই সাথে এরকম অনেকগুলো কিন্তু আনার চিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন। একই সাথে এর পরবর্তীতে হচ্ছে গন্ডা, এখানে 20 গন্ডা কিন্তু জমি, 20 গন্ডা আপনাকে চিনতে হবে। একই সাথে করা, একটি দাড়ির মতো থাকলে 1 করা, দুটো দাড়ির মধ্যে থাকলে 2 করা, তারপরে দর মতো থাকলে 3 করা, তারপরে ক্রান্তি, এরকম একটি চিহ্ন থাকলে 1 ক্রান্তি, এরকম দুটো চিহ্ন থাকলে 2 ক্রান্তি। সুতরাং এই সবগুলো, তারপরে তিল, বৃষ্টি তিল, তো এই চিহ্নগুলো কিন্তু বুঝতে পারলে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে কোন মালিক কতটুকু জমি পাচ্ছে। এই যে এখানে 4 একর 68%, এর মধ্যে যে মালিকের পাশে যে চিহ্নটি আছে সে চিহ্ন দ্বারা বোঝাবে ওই মালিক এই খতিয়ান থেকে যে জমি আছে তার মধ্যে এতটুকু জমি পাচ্ছে। এখন সমস্যা হচ্ছে যেহেতু আমরা চিহ্নগুলো জানি না, সে কারণে আমাদের কি অন্য কোনো সমাধান আছে? হ্যাঁ, এর জন্য অত্যন্ত একটি জনপ্রিয় সফটওয়্যার আছে, অ্যাপস আছে, যেটি আপনারা আপনাদের মোবাইলে ইনস্টল করে কিন্তু খুব সহজেই এই যে করা, ক্রান্তি, আনা, গন্ডার এই সমস্ত হিসাবগুলো কিন্তু আপনারা খুব সহজে বের করে নিতে পারবেন। তো এর জন্য প্রথমে আমি একটি সফটওয়্যার দেখাচ্ছি, যে সফটওয়্যারটির নাম হচ্ছে করাই গন্ডাই। এই সফটওয়্যারটির লিঙ্ক আমি আপনাদেরকে ভিডিওতে দিয়ে দেব। এই সফটওয়্যারটিতে যদি আমরা যাই, সেখানে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা প্লাস চিহ্নতে ক্লিক করবেন। তো এর পরবর্তীতে প্রথম আপনাদের কাজ হচ্ছে মোট জমি। এখানে আমরা দেখি আমাদের মোট জমি হচ্ছে 4 একর 68 শতাংশ। তাহলে আমরা এখানে যেহেতু একরের হিসাবে একরের ভূমির সে কারণে 4.68 দেব, অর্থাৎ 4 একর 68 শতাংশ মোট জমি। তাহলে এখন প্রশ্ন হচ্ছে এই যে আমাদের ধরে নিলাম প্রথম দিক থেকে যাই, সিরাজ মিয়া, তার পাশে এরকম একটি চিহ্ন আছে। তাহলে সিরাজ মিয়া এই 4 একর 68 শতাংশ জমি থেকে কতটুকু জমি পাচ্ছে? তাহলে যে কাজটি করতে হবে আমাদের অংশের স্থলে ক্লিক করতে হবে। ক্লিক করে এই যে আনায় প্রথমে ক্লিক করতে হবে। প্রথমে আনায় ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমরা সিরাজ মিয়ার স্থলে এরকম একটি চিহ্ন দেওয়া আছে। তাহলে আমরা এটিতে ক্লিক করলাম। আমাদের কিন্তু অত কিছু বোঝার দরকার নেই, আমরা জাস্ট চিহ্ন মতো আমরা বসিয়ে দেব। তাহলে এই আনাতে তারপরে সেটে ক্লিক করবেন। সেটে ক্লিক করলে কিন্তু আমরা এখানে যতটুকু জমি আছে 4 একর 68 শতাংশ জমির মধ্যে সিরাজ মিয়া জমি পাচ্ছে 29.25, অর্থাৎ প্রায় 30 শতাংশের কাছাকাছি। ধরে নিলাম 29 শতাংশ জমি সিরাজ মিয়া এই খতিয়ান থেকে জমি পাচ্ছে। তাহলে দেখেন আপনার কিন্তু এত কিছু বোঝার দরকার নেই, আপনি জাস্ট চিহ্নগুলো সঠিকভাবে দিতে পারলেই হলো। এর পরবর্তীতে আমরা যদি আব্দুল ওয়াহাবের দিকে তাকাই তাহলে দেখতে পাবো এরকম একটি চিহ্ন। তো আমরা আব্দুল ওয়াহাব কতটুকু জমি পাচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে এই যে এখানে যে চিহ্নগুলো তার একটির সাথেও কিন্তু এই এল অনেকটা এল এর মতো দেখতে, এটি কিন্তু নাই, তার মানে এটি হচ্ছে জিরো। আসলে এটি হচ্ছে একটি ইলেক চিহ্ন, মানে যদি আপনার আনা না থাকে সেক্ষেত্রে ইলেক চিহ্ন দ্বারা বোঝানো হয় যে এর সামনে কিছুই নেই। তার পরবর্তীতে আমাদের গন্ডা, গন্ডার জায়গায় আমরা এখানে আছে 13, 13 দিলাম। তার পরবর্তীতে হচ্ছে করা, করাতে দেখতে পাচ্ছেন একের মতো এক দিলাম আমরা। তারপরে হচ্ছে ক্রান্তি, ক্রান্তিতে এরকম একটি চিহ্ন, তো এটি দিলাম আমরা। তো সুতরাং এখানে মোট জমি উনি পাচ্ছে 13 গন্ডা 1 করা 1 ক্রান্তি, উনি কিন্তু কোনো আনা পাচ্ছে না, সেই কারণে আমরা সেট দিলাম। সেট দিলে দেখতে পাচ্ছি উনি 19.5% জমি পাচ্ছে। সুতরাং খুব সহজেই কিন্তু এই সফটওয়্যারটি একটি যুগান্তকারী সফটওয়্যার, যার মাধ্যমে আপনারা যারা জমি জমা সংক্রান্ত ব্যাপারে যাদের ভীতি আছে তাদের জন্য কিন্তু এটি খুবই, আমি অ্যাডভোকেট হওয়ার পূর্বে কিন্তু জমি জমা সংক্রান্ত ব্যাপারে সবচাইতে আমার কাছে কষ্ট লাগতো এই যে আনা গন্ডা করা ক্রান্তির এই হিসাবগুলো মিলানো। আর এই সফটওয়্যারটি পাওয়ার পরে আমি খুবই ধন্য। আমি আপনাদের সাথে এই কারণে সফটওয়্যারটি শেয়ার করলাম। আর ঠিক একইভাবে যদি আমরা অন্য কোনো খতিয়ানে যাই সেখানে দেখব এখানে আরেকটি খতিয়ান আছে, দেখতে পাচ্ছেন এখানে 2 একর 71 শতাংশ জমি আছে। তাহলে আমরা এখানে 2.71 দিলাম। দেওয়ার পরবর্তীতে অংশের জায়গায় এগুলো আমরা জিরো করে দেই, জিরো করে দেই, যেহেতু এগুলো নাই।
এই আনার স্থলে দেখতে পাচ্ছেন এই যে দুটো দাড়ির মতো, তাহলে এই যে দুটো দাড়ির এটি দিলাম। দেওয়ার পরে আমরা জাস্ট সেট দিব। সেট দিলেই উনি 1 একর 35% জমি পাচ্ছে। উনি অর্থাৎ হাসান আলী 1 একর 35%, 35-এর একটু বেশি পাচ্ছে, 35.5, 35.5। ঠিক একইভাবে খুব সহজে দেখতে পাচ্ছেন আপনারা, এভাবে কিন্তু আপনারা খুব সহজে বের করে নিতে পারবেন। আমরা যদি আরেকটি খতিয়ানে যাই, সেখানে দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন তিনজন ওয়ারিশ আছে এবং এই খতিয়ানের জমির পরিমাণ কতটুকু, 49%। তাহলে আমরা 0.49 দিলাম, 49% এবং অংশের স্থলে আমরা যদি পূর্বের পেজে যাই, মোহাম্মদ আলী দেখতে পাচ্ছেন যে আটানা, অর্থাৎ এটি আপনারা তো বুঝবেন না, এই যে আটানা এর দুইটো দাগ, এটাতে দিয়ে ক্লিক করবেন, তার মানে সে 24%, 24.5% জমি পাচ্ছে। তো এই হচ্ছে মোটামুটি আসলে এই সফটওয়্যারটি দিয়ে আপনারা খুব সহজেই এই জমি জমা সংক্রান্ত জটিলতাগুলোর হাত থেকে রক্ষা পাবেন। আর ভিডিওতে যদি আপনাদের কোনো ব্যাপারে কনফিউশন থাকে সেক্ষেত্রে কমেন্টে আপনার প্রশ্নটি করুন, আমরা অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।